জাতীয় নাগরিক পার্টির শীর্ষস্থানীয় নারী নেতৃত্বের ক্ষেত্রে সবার আগিয়ে আসবে সামান্তা শারমিনের নাম। এর আগে নাগরিক কমিটির বিভিন্ন ইউনিট সংগঠিত করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। সামান্তা শারমিন এখন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়কের দায়িত্ব সামলাচ্ছেন। আগামী নির্বাচনে সামান্তা শারমিন কোন আসন থেকে লড়বেন তা এখনও নিশ্চিত নয়। এ বিষয়ে এই সামান্তা বলেন, তিনি কোন আসন থেকে লড়বেন সেটা তার দল জাতীয় নাগরিক পার্টি ঠিক করে দেবে। তবে সামান্তা শারমিনের নির্বাচনী আসন প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই ভোলা-১ এবং ঢাকা ৯ আলোচনায় আছে। এবারের ঈদে ভোলা সদর জুড়ে সামান্তা শারমিনের সমর্থকদের প্রচারণায় ধারণা করা যাচ্ছে তিনি এই আসনের দিকেও নজর রাখছেন। তবে আগামী নির্বাচনে এই আসনের সবচেয়ে হেভিওয়েট প্রার্থীর নাম andaleeve rahman partho, যিনি ২০০৮ সালেও ছিলেন ভোলা-১-এর সংসদ সদস্য। বিজেপির এই নেতা ২০১৮ সালেও বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট থেকে ভোলা-১ আসনে মনোনয়নের দ্বারপ্রান্তে ছিলেন। তবে শেষ মুহূর্তে এই আসনে বিএনপির টিকিট পান জেলা বিএনপির সভাপতি গোলাম নবী আলমগীর। ভোলা-১ আসনে দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের তুখোড় নেতা তোফায়েল আহমেদ রাজত্ব করেছেন। তবে ৫ আগস্ট পরবর্তী সময়ে সারা বাংলাদেশের মতো এই আসনেও আওয়ামী লীগ অনেকটাই অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছে। এক্ষেত্রে আগামী নির্বাচনে মূল লড়াইটা হতে পারে andaleeve rahman partho ও সামান্তা শারমিনের মধ্যে। সামান্তা শারমিন যেমন জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছিলেন, সেভাবে এই আন্দোলনেই andaleeve rahman পার্থকেও গ্রেফতার করেছিল আওয়ামী লীগ সরকার। এছাড়া বেশ দীর্ঘ একটা সময় স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলে গিয়েছেন andaleeve rahman partho। ৫ আগস্টের পর পার্থ যখন প্রথমবার ভোলা গিয়েছিলেন, তখন তাকে দেওয়া হয় রাজকীয় সংবর্ধনা। তার বাবা নাজিউর রহমান মঞ্জুর দেখানো পথে হেঁটে তিনি আবারও ভোলাবাসীর প্রতিনিধিত্ব করবেন, এমনটাই আশা করছেন পার্থর সমর্থকেরা। অন্যদিকে সামান্তা শারমিন আপাতত আওয়ামী লীগের বিচার এবং গণপরিষদ নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছেন। নাগরিক পার্টির এই নেত্রী সম্প্রতি বলেছেন, গণপরিষদ ছাড়া আর কোনো নির্বাচনের কোনো ম্যান্ডেট নাই। এই সংবিধান একটি প্রশ্নবিদ্ধ সংবিধান। এই সংবিধান অভিশপ্ত সংবিধান। এখানে বেশিরভাগ মানুষের মতামতের জায়গা রাখা হয়নি। এই সংবিধানে তরুণ প্রজন্মের লড়াই সংগ্রামের কোনো ছিটে ফোঁটা নেই। মোটা দাগে এই সংবিধান একদলীয় সংবিধান। এই পার্লামেন্ট এক ব্যক্তিকেন্দ্রিক পার্লামেন্ট ছিল। তবে সামান্তা শারমিন যদি আসলেই ভোলা-১ আসনের প্রার্থী হন, তবে তাকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। এক্ষেত্রে তার জন্য ঢাকা ৯ আসনকেই বেশি সুবিধাজনক মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।